বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। ভিডিওটি আপনার যদি ইতিমধ্যে আপনার হাত পর্যন্ত পৌঁছে যায়, যদি ক্লিক করে থাকেন আজকের এই ভিডিওটি মোটেও স্কিপ করবেন না বা ভিডিওটি ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করবেন না। এই ভিডিওতে দেওয়া তথ্য ইতিমধ্যে আপনাদের জন্য খুবই উপকারী হবে বলে আমি মনে করি। এই মুহূর্তে বাংলার আবাস যোজনা প্রকল্প নিয়ে সবথেকে বড় আপডেট জানিয়েছে নবান্ন। এই মুহূর্তে কবে আপনাদের লিস্ট প্রকাশ হবে, অর্থাৎ ফাইনাল লিস্ট কোথা থেকে পাবেন, কিভাবে দেখবেন, কাদের কাদের নাম আসতে চলেছে, এই নিয়ে বিস্তারিত সামনেই কিন্তু আপডেট চলে আসছে, আপনারা স্পষ্ট জানতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং কবে নাগাদ আপনাদের তারিখে, মানে কত তারিখে আপনাদের টাকা প্রদান করা হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা, সেটা কিন্তু জানতে পারবেন। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন বাংলার আবাস প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলো নবান্ন। নির্ধারিত সময়ের তুলনায় আরও তিন দিন বেশি সময় দিল রাজ্য সরকার। চূড়ান্ত তালিকা তৈরি করে টাকা পাঠানোর জন্য জেলা প্রশাসনকে দেওয়া হয়েছে সেই অতিরিক্ত তিন দিন সময়। অর্থাৎ পূর্ব নির্ধারিত তারিখ কুড়ি ডিসেম্বরের বদলে তেইশে ডিসেম্বর টাকা পাঠানোর জন্য জেলা প্রশাসনকে তৈরি থাকতে নির্দেশ দেওয়া হলো রাজ্যের তরফে। কারণ হিসেবে জানা গিয়েছে যে বাংলার আবাস প্রকল্পে ছত্রিশ লক্ষ ব্যক্তির আবেদন খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে কয়েক লক্ষ আবেদন বাতিল করা হয়, কিন্তু পরে বেশ কিছু নিয়ম শিথিল করে সেই বাদ পড়া আবেদনগুলি পুনরায় যাচাই করা হয়। পরপর আপনাদেরকে জানাচ্ছি, একবারে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে বলা আছে দেখুন, তাই সমীক্ষার গোটা প্রক্রিয়াটি শেষ হয় গতকাল সোমবার, অর্থাৎ গত আঠেরোই নভেম্বর দু হাজার চব্বিশে। স্বাভাবিকভাবে সমীক্ষার কাজ কয়েকদিন পিছিয়ে যাওয়ার ফলে বাংলার আবাস যোজনা প্রকল্পের পরবর্তী ধাপগুলির কাজ নির্ধারিত দিনে শেষ করতে পারেনি বা শেষ করা সম্ভব হয়নি জেলা প্রশাসনের পক্ষে। তাই জেলা প্রশাসনকে আরও তিন দিন সময় দিল নবান্ন। আপনাদেরকে সাফ জানিয়ে দিচ্ছি যে ইতিমধ্যে টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার প্রস্তুত বা টাকা ইতিমধ্যে প্রস্তুত রয়েছে, শুধুমাত্র অপেক্ষা ফাইনাল লিস্টের। এবারে ফাইনাল লিস্ট কবে পাবেন সেটাও আপনাদেরকে জানাবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার আবাস প্রকল্পের ক্ষেত্রে প্রশাসনকে বারবার নির্দেশ দিয়েছেন যে যোগ্যরা কোনোভাবেই যাতে বঞ্চিত না হয়, সেই কারণেই বাংলা আবাস প্রকল্পের সমীক্ষার কাজ খুবই সতর্কের সঙ্গে করতে বলছে বা করছে জেলা প্রশাসন। এই মুহূর্তে সবথেকে আপডেট আপনার বড় আপডেট জানতে পারলেন নবান্নর পক্ষ থেকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ কী ছিল যে কোনো ব্যক্তি যাতে বঞ্চিত না হয় যোগ্যরা, সেই বিষয়টা ইতিমধ্যে জেলা প্রশাসনকে দেখতে বলা হয়েছে বা প্রশাসনকে দেখতে বলা হয়েছে। এবার আপনাদেরকে জানাচ্ছি দেখুন এক এক করে বড় আপডেট যে এর আগে কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশে টাকা দেওয়ার টাকা দেওয়ার কিন্তু কথা ছিল, তবে সেই সময়সীমা যেহেতু পুনরায় যাচাই হয়েছে অনেক জায়গায় এবং অনেক ব্যক্তির নাম কিন্তু নিয়ম শিথিল করার পরে উঠেছে। তো এখানে দেখতে পাচ্ছেন সেটার তারিখ কিন্তু বলা হয়েছে তেইশে ডিসেম্বরের মধ্যে আপনার টাকা পাবেন। তবে টাকা দেওয়ার আগে ফাইনাল লিস্টও দেখতে হবে যে কাদের কাদের লিস্টে নাম আসলো। তো এই লিস্ট কিন্তু দেওয়া হবে উনত্রিশ থেকে ছয় ডিসেম্বরের মধ্যে। কোথায় পাবেন? গ্রাম সভা থেকে এবং ব্লক এবং জেলা স্তর থেকে অনুমোদন দেবে এবং আপনারা কিন্তু ব্লক এবং আপনাদের এসডিও এবং জেলা স্তরে কিন্তু এই যে লিস্ট, সেই লিস্ট কিন্তু আপনারা পাবেন। এবং আপনাদের যে নির্দিষ্ট জেলা রয়েছে, যে যার জেলা রয়েছে সেই জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটেও কিন্তু লিস্ট দেওয়া হবে। তবে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে লিস্ট দেখা গিয়েছিল সেখান থেকে কিন্তু লিস্ট দেওয়া মানে সেখানে দেওয়া হবে না বা সেখান থেকে আপনারা কিন্তু পাবেন না। তো ফাইনাল লিস্টে কোথায় পাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম যে জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে পাবেন এবং আপনাদের যে ব্লক বা আপনাদের এসডি অফিস রয়েছে বা আপনাদের জেলা স্তর যে অফিসগুলো রয়েছে সেখানে কিন্তু আপনাদের লিস্টগুলো পাবেন। তো এই নিয়ে আমরা আরও ডেডিকেটেড ভিডিও বানাবো, অবশ্যই আপনারা জানতে পারবেন। আগামীকাল সকালবেলার দিকে লাইভ হবে, সেই লাইভ আপনারা দেখতে পারবেন এবং সেখান থেকে বিস্তারিত আরও অনেক তথ্য পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পরপর আপডেট আসতে থাকবে, কবে টাকা পাবেন এবং কী কী আরও সামনে আপডেট আসে সেই সংক্রান্ত কিন্তু আপডেট পেতেই থাকবেন।